আর বৃষ্টিপাতের কারণে বিভিন্ন জায়গায় জল জমে গেছে, রাস্তাঘাট জলে জলমগ্ন হয়ে গেছে। এমনকি বৃষ্টির সাথে ছিল প্রবল হাওয়া, কোথাও কোথাও গাছ ভেঙে পড়েছে, কোথাও বা বাড়িঘর ভেঙে পড়েছে, কোথাও বা দোকান প্রসার ভেঙে পড়েছে। এই মুহূর্তে জলে চারদিকে কিন্তু এক জলাকার, নদীগুলোতে জল বাড়তে শুরু করেছে। ইতিমধ্যেই তিস্তার অসংরক্ষিত এলাকায় মানুষের বাড়িতে কিন্তু জল উঠে গেছে, ঘর দুয়ারে কিন্তু এই মুহূর্তে জল রয়েছে। আর ঝড়ের কারণে বৃষ্টির সাথে যে হাওয়া ছিল, হাওয়ার কারণে অনেক দোকান প্রসার কিন্তু ভেঙে গিয়েছে। আমার ক্যামেরা পার্সনকে আমি দেখাতে বলবো, আমরা যে জায়গাটা রয়েছে এই মুহূর্তে সে জায়গায় কিন্তু একটি দোকান ভেঙে পড়ে রয়েছে। আমার ক্যামেরা পার্সনকে আমি দেখাতে বলবো যে সেই দোকান দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একটি দোকানের চালা ভেঙে রয়েছে, ঘর দোকান ঘর ভেঙে পড়ে রয়েছে, আর চারিদিকে জলে জলাকার। দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে এই যে ঘর ভেঙে রয়েছে, আর কিছু কিছু জায়গায় গাছপালা ভেঙে রয়েছে। এক প্রবল বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাতে এই সমস্ত যে জলাজমিগুলো দর্শক বন্ধুরা দেখা যাচ্ছে একদম শুকিয়ে গিয়েছিল। আর প্রবল বৃষ্টিপাতের কারণেই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জলে জলাকার, চারদিকে জলমগ্ন হয়ে রয়েছে। তবে আগেই বলেছি আমরা যে উত্তরবঙ্গের বিভিন্ন নদীতে ইতিমধ্যেই কিন্তু প্রবল হারে জল বৃদ্ধি শুরু হয়েছে।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।